আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে ভাবতেছিলাম কয়েকটা কোয়েল পাখি এনে পালন করব। তার জন্য আমি একটা খাঁচাও তৈরি করেছি, কিন্তু সমস্যা হলো আমাদের এলাকার আশেপাশে কোথাও কোয়েল পাখির সন্ধান পাইতেছিলাম না। অনেক সন্ধান করার পর একজনের কাছ থেকে জানতে পারলাম আমাদের এলাকার থেকে একটু দূরে নাকি এক জায়গায় কোয়েল পাখি পাওয়া যায়। সন্ধান পাওয়ার পর ভাবছি আমরা ওখানে পাখি আনতে যাব, কিন্তু তারপরে শুরু হলো আরেক সমস্যা। আমাদের এখানে টানা 2 দিন বৃষ্টি হওয়ার কারণে ঘর থেকেই বাইরে হইতে পারতেছিলাম না। তারপরও বৃষ্টি একটু কমার সাথে সাথে আমরা পাখি আনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। পাখি আনতে আমি আর আমার ছোট দুই ভাই আমরা তিনজন মিলে যাইতেছিলাম। তো আমাদের তিনজনেরই সাইকেল আছে, কিন্তু ওরা দুইজন এক সাইকেলে আর আমি আমার সাইকেলে যাইতেছি। আর ওরা দুইজন এক সাইকেলে যাওয়ার কারণ হলো পাখিগুলো নিয়ে আসতে সাইকেল দিয়ে অনেক সমস্যা হবে, তাই ওদের দুজন থেকে যে কোনো একজনকে পাখি নিয়ে গাড়ি দিয়ে বাড়িতে পাঠিয়ে দেব। তারপর অনেকক্ষণ সাইকেল চালানোর পর অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছালাম। কিন্তু তখনই হলো আরেক সমস্যা, এসে দেখি দোকানটা বন্ধ। তো দোকানের পাশে একটা বোর্ড ছিল, ওই বোর্ড থেকে আমরা নাম্বার নিয়ে দোকানদারকে কল দিলাম। দোকানদার বলল আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর দোকানদার আসার পরে আমরা দোকান থেকে 12টা পাখি নিয়েছি। তো পাখি নেওয়ার সময় আমার মোবাইলে চার্জ ছিল না, তাই ভিডিও করতে পারি নাই, যেহেতু 2 দিন টানা বৃষ্টি ছিল। তো এখানে বাড়িতে যাওয়ার সময় কিন্তু আমরা সুন্দর একটা দৃশ্য দেখে একটু ভিডিও করলাম। তো এই হলো আমার সেই 12টি কোয়েল পাখি। তো দোকানদার এখানে বলে দিচ্ছে যে 12টির মধ্যে 12টি নাকি ডিম পারবে। তো দোকানদার আমাদের সাথে কি সত্যি বলছে না মিথ্যা বলছে, যখন ডিম পারবে তখনই বুঝতে পারবো।
তো দোকানদার আমাদের বলে দিছিল যে 12টা পাখির মধ্যে নাকি 12টা পাখি নাকি ডিম পারবে। তো এখন চলেন আমরা দেখি আমাদের পাখিগুলা কতটা ডিম পারছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খাঁচার মধ্যে কিন্তু কয়েকটা ডিম দেখা যাইতেছে। তো এখন চলেন দেখি আমাদের কয়টা পাখি ডিম দিল। যদিও আমাদের দোকানদার বলে দিছিল যে সবগুলা পাখি নাকি ডিম দিবে, কিন্তু দোকানদারের সব কথা কিন্তু সত্য কথা বলে না। তা আমি এখন ডিমগুলা উঠিয়ে দেখি আমাদের কয়টা পাখি এখানে ডিম দিছে। এখানে মনে হয় আমার 12টা পাখির মধ্যে মনে হয় 5টা কিংবা 6টা পাখি এখানে ডিম দিছে। তো যারা নতুন নতুন মনে করেন পাখি পালন করা শুরু করতে চায়, তাদের কিন্তু দোকানদাররা কিন্তু তাদেরকে, তারা মনে করেন পাখি না চেনার কারণে তাদেরকে হয়তো ডিম পাড়ার এখনও উপযুক্ত হয়নি ওরকম পাখি অথবা পুরুষ পাখি ধরিয়ে দেয়। এ কারণে মনে করেন অনেকের পাখি পালার ইচ্ছেটাও নষ্ট হয়ে যায়। আমার পাখিগুলারে কিন্তু আমি কালকে কিন্তু দেখেন এখানে খাবার দিয়ে দিছিলাম, কিন্তু আমার পাখিগুলো সব খাবার খেয়ে শেষ করে ফেলছে। তো এখন আমি আমার পাখিগুলারে খাবার দিব। তো আমি আগে কখনো কোয়েল পাখি পালন করি নাই, তাই পাখিরে কী খাবার দিতে হয় তার সম্বন্ধে অত অভিজ্ঞতা নাই। তো আপনারা যারা কোয়েল পাখি আগে পালন করছেন বা জানেন কোয়েল পাখির কোন খাবারটা দিলে তারা ভালো ডিম পারে, তারা একটু কষ্ট করে আমারে বলে দিন। তো আমি এখন আমার পাখিগুলোর পর্যাপ্ত পরিমাণের খাবার ও পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে আজকের মতো এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।